হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা পড়ব প্রথম শ্রেণী ইতল বিতল ছড়াটি। প্রথম শ্রেণীর পাঠ সতেরো ইতল বিতল ছড়াটি তোমাদেরকে আবৃত্তি করে শোনাবে এস এম আব্দুল্লাহ। চলো আমরা আব্দুল্লাহর আবৃত্তিটি শুনে ফেলি। আব্দুল্লাহ শুরু করো। ইতল বিতল লিখেছেন
ইতল বিতল। সুফিয়া কামাল।
সুফিয়া কামাল। গুড। ইতল বিতল গাছের পাতা,
ইতল বিতল গাছের পাতা,
গাছের তলায় ব্যাঙের ছাতা,
গাছের তলায় ব্যাঙের ছাতা,
বৃষ্টি পড়ে ভাঙে ছাতা,
বৃষ্টি পড়ে ভাঙে ছাতা,
ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
হ্যাঁ, এখন পড়বে ট্রেন।
হুম।
বলো ট্রেন।
ট্রেন।
শামসুর রাহমান।
শামসুর রহমান।
ঝকঝকাচক ট্রেন চলেছে,
ঝকঝকঝক ট্রেন চলেছে,
রাত দুপুরে ওই
রাত দুপুরে ওই
ট্রেন চলেছে, ট্রেন চলেছে,
ট্রেন চলেছে, ট্রেন চলেছে,
ট্রেনের বাড়ি কই,
ট্রেনের বাড়ি কই,
একটু জিরাও ফের ছুটে যায়,
একটু জিরাও ফের তুলে দেয়,
মাঠ পেরুলেই বন,
মাঠ পেরোল মাঠ পেরোলে বন,
মাঠ পেরুলেই বন,
মাঠ পেরোলে বন,
পুলের উপর বাজনা বাজে,
পুলের উপর বাজনা বাজে,
ঝনঝনা ঝনঝন।
ঝনঝনা ঝনঝন।
এখন পড়বে মামার বাড়ি। মামার বাড়ি।
মামার বাড়ি।
জসিম উদ্দিন।
জসিমউদ্দিন।
আয় ছেলেরা আয় মেয়েরা,
আয় ছেলেরা আয় মেয়েরা,
ফুল তুলিতে যাই,
ফুল তুলিতে যাই,
ফুলের মালা গলায় দিয়ে,
ফুলের মালা গলায় দিয়ে,
মামার বাড়ি যাই,
মামার বাড়ি যাই,
ঝড়ের দিনে মামার দেশে,
ঝড়ের দিনে মামার দেশে,
আম কুড়াতে সুখ,
আম আম কুড়াতে সুখ,
পাকা জামের শাখায় উঠি,
পাকা পাকা জামে শাখায় উঠি,
রঙিন করি মুখ।
রঙিন করে মুখ।
ভোর হলো।
ভোর হলো।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
ভোর হলো দোর খোলো,
ভোর হলো দোর খোলো,
খুকুমণি ওঠো রে,
খুকুমণি উঠোরে,
ওই ডাকে জুই শাখে,
ওই ডাকে জুই থাকে,
ফুল খুকি ছোট রে,
ফুল খুকি ছোটরে,
খুলিহাল তুলিপাল, ওই তরি চলল,
খুলি হাল তুলি পাল, ওই তরি চলল,
এইবার এইবার, খুকু চোখ খুলল,
এইবার এইবার, খুকুযুগ করলো,
আলসে নয় সে,
আলসে নয় সে,
উঠে রোজ সকালে,
উঠে রোজ সকালে,
রোজ রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপাল।
ছুটি।
ছুটি।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
মেঘের কোলে রোদ এসেছে,
মেঘের কোলে রোদ এসেছে,
বাদল গেছে টুটি,
বাদল গেছে টুটি,
আজ আমাদের ছুটি ও ভাই,
আজ আমাদের ছুটি ও ভাই,
আজ আমাদের ছুটি,
আজ আমাদের ছুটি।
কি করি আজ ভেবে না পাই,
কে কই আজ ভেবে না পাই,
পথ হারিয়ে কোন বনে যাই,
পথ হারিয়ে কোন বনে যাই,
কোন মাঠে যে ছুটে বেড়াই,
কোন মাঠে যে ছুটে বেড়াই।
সকল ছেলের জুটি,
সকল ছেলে জুটি,
আজ আমাদের ছুটি ও ভাই।
আজ আমাদের ছুটি,
বল, আজ আমাদের ছুটি ও ভাই,
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আজ আমাদের ছুটি। তো ছোট বন্ধুরা এ পর্যন্তই। কেমন লাগলো ছড়াটি তোমাদের? পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। বাই বাই বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।